রূপে ছাত্রলীগ। যুগান্তরের প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করতেছি। রাজধানী সহ সারা দেশে ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাতির মতো অপরাধ উদ্বেগজনক হারে বেড়ে গেছে। এর পেছনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ অনেকাংশে দায়ী। নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনটি মাস্টার মাইন্ডরা পরিকল্পিতভাবে রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পেশাদার অপরাধীদের নানা পন্থায় মাঠে নামাচ্ছে। অনেক ক্ষেত্রে নিজেরাও যুক্ত হচ্ছে। এসব অপরাধ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ বিভিন্ন অ্যাপস গ্রুপের মাধ্যমে। গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে সম্প্রতি চাঞ্চল্যকর এমন তথ্য বেরিয়ে এসেছে। এদিকে এ চক্রের পুরো নেটওয়ার্ককে চিহ্নিত করে জড়িতদের তালিকা প্রণয়ন সহ ৫ ধরনের তথ্য খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের উচ্চ পর্যায় থেকে ইতিমধ্যে মাঠ পর্যায়ে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, মূলত ৫টি বিষয়ের খোঁজ নিতে বলা হয়েছে নির্দেশনায়। এর মধ্যে রয়েছে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক সম্পৃক্ততা এবং বিভিন্ন বিষয়ে তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে, নিষিদ্ধ সংগঠনটির মধ্যে সামাজিক কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম হালনাগাদ খবরাখবর রাখা। পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা ছাত্রলীগের নেতাকর্মীদের পূর্ণ নাম, পরিচয়, জাতীয় পরিচয়পত্রের নম্বর, পাসপোর্ট নম্বর, রাজনৈতিক পরিচয়, সংগঠনের অবস্থান, অতীত বর্তমান কার্যক্রমের বিবরণ, জিডি বা মামলা থাকলে তার তথ্য জরুরি ভিত্তিতে দিতে বলা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, হয়রানি বা মামলার জন্য নয়, নিষিদ্ধ এই সংগঠনটির নেতাকর্মীর কার্যক্রম ও গতিবিধি নজরদারিতে রাখতেই তালিকা তৈরির উদ্যোগ নিয়েছেন তারা। তাদের দাবি, যে কোনো নিষিদ্ধ সংগঠনের জন্য এসব তথ্য প্রয়োজন। শুধু ছাত্রলীগ নয়, নিষিদ্ধ সব সংগঠনের নেতাকর্মীদের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী awamilig সভাপতি শেখ হাসিনা। এরপরে থেকে মূল দল আওয়ামী লীগের পাশাপাশি ছাত্রলীগের নেতাকর্মীরাও আত্মগোপনে চলে যান। রাজনৈতিক পট পরিবর্তনের পর ছাত্র সমাজের দাবির মুখে গত বছরের ২৩ অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার। গোয়েন্দা তথ্য বলছে, আত্মগোপনে থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করেছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। যেরকম সংঘাত সহিংসতা আশঙ্কা করা হয়েছিল সেটি হয়নি, কিন্তু এক মাস ধরে হঠাৎ সামাজিক ও রাজধানী সহ বিভিন্ন জায়গায় ছিনতাই, ডাকাতি এবং অপরাধের মতো বিভিন্ন দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে গোয়েন্দা সংস্থাগুলো। এই অভিযোগ পুলিশের পক্ষ থেকেও। তাদের মতে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকর্মীরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন মাধ্যমে ছাত্রলীগ বিভিন্ন ভাবে দেশকে হয়রানি, মামলা, তারপর হচ্ছে নেতাকর্মীদের তথ্যপত্র যাচাই এবং বিভিন্ন বিষয়ে তারা রাজধানীকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। এ প্রসঙ্গে পুলিশকে জিজ্ঞেস করে বলেন, আমরা বিষয়টি অনেকাংশে দেখতেছি, হোয়াটসঅ্যাপ, ইমো, সিগন্যাল সহ সকল বিষয়ে আমরা এটি চেষ্টা করছি টেস্ট করার জন্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ছাত্রলীগ নিষিদ্ধের পর সংগঠনটির পুনর্গঠন বা বিকল্প শক্তি হিসেবে তৈরির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে একটানা ক্ষমতায় ১৫ বছর আওয়ামী লীগের মূল লাঠিয়াল বাহিনী হিসেবে পরিচিত নিষিদ্ধ সংগঠন এই দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন মত দিয়েছেন, সেই মতের ভিত্তিতে আজকে দেশব্যাপী যে সংস্থা, দেশব্যাপী যে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে যাচ্ছে, ভোল্ট পাল্টে যাতে নতুন রূপে ছাত্রলীগ না আসতে পারে এই কামনায় তারা কাজ করতে।